আজ রবিবার, তাই বাইরে থেকে আজ খাবার এসেছে, ছোলা কুলচা। এই খাবারটি আসলে বাঙালিদের খাবার নয়। কাবলি ছোলা দিয়ে একটি তরকারি হয় এবং ময়দা বা আটা দিয়ে রুটি জাতীয় খাবার। তাও প্রসেনজিৎ বাবু এবং সুবীর এই খাবার খেতে পছন্দ করে। সারা সপ্তাহে বাড়ির রুটি, সবজি, ডাল, ভাত ইত্যাদি খেয়ে খেয়ে সবাই প্রায় একটু একঘেয়ে অনুভব করছিল। এতদিন পর ধাবার টেস্টি খাবার খেয়ে তাদের মন ভরে যায়। প্রসেনজিৎ বাবু বলেন,
ধাবার তৈরি ছোলা পুরি আর চা খেতে তো ভালোই লাগলো। আমি তো দু প্লেট খেয়ে নিয়েছি, পেটটা পুরো ভরে গিয়েছে, কিন্তু এখনো যেন মন ভরছে না, মনে হচ্ছে যেন আরো এক প্লেট খাই।
একদম ঠিক কথা বাবা, আমার তো মনে হচ্ছে যে এই ছোলাপুরি বানিয়েছে তার হাতটা খুবই সুন্দর।
শ্বশুর এবং স্বামীর এই কথা শুনে রত্না বলে, একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? হ্যাঁ মানছি খাবারটা বাইরে থেকে আনানো তাই টেস্টি, তা বলে এত সুনাম করার কিছুই নেই। বৌমা একদম ঠিক কথাই বলেছে, তোমরা দুই বাপ বেটা যা শুরু করেছো মনে হচ্ছে যেন স্বর্গের অমৃত খাচ্ছ। আরে বাবা, আমরা প্রত্যেক দিন তোমাদের জন্য কত সুন্দর সুন্দর খাবার বানাই, তখন তো কই তোমরা এভাবে প্রশংসা করো না তো।
আরে বাহ, তোমার হাতের রান্না তো খুবই ভালো, তা এরকম ছোলাপুরি খেয়ে যে কেউই নাম করবে।
এরকম খাবার যে কেউ বানাতে পারবে না তা কিন্তু নয় বাবা। আমি যদি চাই না বাড়িতে আমি এর থেকে অনেক ভালো ছোলা কুলচা বানিয়ে দেব, সেটা খেয়ে তো আপনারা ভুলতেই পারবেন না।
তুমি এটা কি করে বানিয়েছো? এর আগে তো কখনোই এরকম খাবার বানাওনি। তুমি তো এর রেসিপিও জানো না, কিভাবে বানাতে তাও জানো না।
জানি না তো কি হয়েছে, জেনে নেব। আজকাল ইউটিউবে সব রেসিপি পাওয়া যায়, এরকম হাজার হাজার রেসিপি না সেখানে আছে, সেখান থেকে দেখেই আমি তোমাদের জন্য পরের সপ্তাহে ছোলা কুলচা বানিয়ে দেব। হ্যাঁ বৌমা, পরের সপ্তাহে তুমি ওদের জন্য ছোলা কুলচা বানিয়ে দিও তো, তখন দেখবো বাপ ছেলেতে মিলে কত প্রশংসা করে। শুধু প্রশংসা শুনেই খুশি হব না, আমি তোমাদেরকে বলছি দুজনে ভালো ভালো গিফট কিনে আনবে, আমার কিন্তু খুব ভালো গিফট চাই।
আচ্ছা বাবা, তাই নেওয়া হবে। আগে তো খাওয়াও, তারপর না হয় দেখছি তোমরা কেমন বানিয়েছো।
দেখার কি আছে, আমি নিশ্চিত আমার বৌমা অন্তত এই ধাবার থেকে ভালো কুলচা বানাবে। পরের দিন থেকেই রত্না ইউটিউবে কুলচার রেসিপি দেখতে শুরু করে, কিন্তু সেখানে এত ধরনের রেসিপি ছিল যে সে কনফিউজড হয়ে যাচ্ছিল। আরে বাবা, এখানে তো এক হাজার রকমের রেসিপি আছে। কে ব্রেড কুলচা বানাচ্ছে, কে আবার আটা ময়দা দিয়ে, কেউ আবার তো সুজি দিয়েও বানাচ্ছে। আমার তো মাথা গোল গোল করে ঘুরছে। এখানে তো এসে দেখি ঝামেলা বেড়ে গেছে। এখন তো কুলচা বানানো খুব কঠিন বলেই মনে হচ্ছে। এক কাজ করি, সব থেকে সহজ রেসিপিটা বানাই। হ্যাঁ, এই তো, এটাই তো সহজ আছে, এটাই আমি বানাবো। এভাবেই রত্না একটি সহজ রেসিপি বানিয়ে নেয় এবং শনিবার সন্ধ্যাবেলা সে বাজার থেকে সমস্ত রকমের উপকরণ এনে রেখে দেয়। তারপর মনে মনে বলে, এবার দেখব এরা আমার হাতের তৈরি কুলচা খেয়ে কত প্রশংসা করে। কাল তো বাড়িতে আমি একেবারে বাজি মাত করে দেব। আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, কাল একবারে ভোর ভোর উঠে খাবারের প্রস্তুতি শুরু করব। রাতে রত্না তাড়াতাড়ি সবাইকে খাবার দিয়ে দেয় এবং নিজেও খেয়ে শুয়ে পড়ে। পরের দিন একেবারে ভোরবেলা সে ঘুম থেকে ওঠে এবং রান্নাঘরে গিয়ে তার রেসিপি শুরু করে। একটু একটু করে সে সব প্রসেসগুলোকে ফলো করে, কিন্তু যখনই সে কুলচাগুলোকে গরম কড়াই সেঁকতে যাচ্ছিল ঠিক তখনই ঝামেলা বাঁধে। হয় কুলচাগুলো ভেঙে যাচ্ছিল, না তো কাঁচা রয়ে যাচ্ছিল, না তো পুড়ে যাচ্ছিল। এভাবে এক এক করে করে সমস্ত আটা শেষ হয়ে যায়, কিন্তু একটাও কুলচা ভালোভাবে তৈরি হয় না। এদিকে সবাই খাবার টেবিলে খাবার জন্য অপেক্ষা করে।
আরে বাপরে বাপ, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, নিশ্চয়ই ছোলাপুরি রান্না হয়েছে। আমার তো গন্ধেই আরো খিদে বেড়ে যাচ্ছে। আর কতটা দেরি আছে?
এই যে বৌমা এবার এসে পড়বে। ও সেই ভোর থেকে উঠে রান্নাঘরে রান্না করছে, এতক্ষণ তো কমপ্লিট হয়ে যাওয়ারই কথা।
তাড়াতাড়ি আনতে বলো, আমি তো আজকে আবার হজমের বড়িও কিনে নিয়ে এসেছি। হুম হুম কোথাও আবার লোভ সামলাতে না পেরে বেশি খেয়ে ফেলি, তাতে তো আবার শরীরটাও খারাপ হয়ে যাবে। তাই আগে থেকে সমস্ত ব্যবস্থা করে রেখেছি। হুম।
বাবা, আমাকেও একটা বড়ি দিয়ে রাখো, আমিও তো খেতে খেতে নিজেকে সামলাতে পারবো না। খাবার পর হয়তো হজমের ওষুধ দরকারই পড়বে।
এই কাজটা তুমি ভালোই করেছো, তোমাদের বাপ ছেলের তো আগে থেকেই হজমের ওষুধ খাওয়া উচিত। এই দেখো বৌমা এসে গেছে, ওদেরকে আগে খাবারটা দিয়ে দাও বৌমা, ওরা তো একেবারে অস্থির হয়ে পড়েছে। হ্যাঁ এই তো, এই হলো ছোলার তরকারি, এই স্যালাড, এই হলো পাঁপড়, আর এই হলো গরম গরম লুচি।
মানে তুমি তো বললে যে কুলচা বানিয়েছো, তাহলে আবার হঠাৎ করে লুচি?
হ্যাঁ বৌমা, আজ তো কুলচা বানানোর কথা ছিল, তাহলে তুমি লুচি বানিয়েছো?
আসলে বাবা, ছোলার তরকারিটা না একটু বেশি মশলাদার হয়ে গিয়েছিল, সেজন্য আমি ভাবলাম গরম গরম লুচির সঙ্গে এটা খেতে বেশ ভালো লাগবে, তাই আজ আমি এটা বানিয়েছি। আমি কিন্তু পরের সপ্তাহে আপনাদেরকে কুলচা বানিয়ে খাওয়াবো। এত আশা করে খেতে বসে দুজনে যখন দেখে কুলচার বদলে লুচি হয়েছে, তখনই দুজনের মন খারাপ হয়ে যায়। শেষে প্রসেনজিৎ বাবু উদাস মনে বলেন,
কি আর করা যাবে বাবা, যা বানিয়েছে তাই খেয়ে নে, পরের সপ্তাহে না হলে আবার খাবো।
কেউ আর কোনো কথাই বলে না, সবাই চুপচাপ খাবার খেয়ে নেয়। এদিকে ঋতুপর্ণা দেবী পুরো ব্যাপারটাই বুঝতে পেরে গিয়েছিলেন। খাওয়া দাওয়া শেষ করে তিনি রান্নাঘরে গিয়ে রত্নাকে বলেন, কি ব্যাপার বৌমা, যেগুলো তৈরি করেছিলে সেগুলোকে কোথায় সরালে? না মানে মা, আপনি বুঝতে পেরে গেছেন? আসলে মা, কুলচা না সব খারাপ হয়ে গেছে। আমি কত চেষ্টা করলাম, একটাও ভালো করে তৈরি করতে পারলাম না। হয় পুড়ে যাচ্ছে, নয় কাঁচা রয়ে যাচ্ছে। আমি সব ডাস্টবিনে ফেলে দিয়েছি মা।
বুঝতে পেরেছি, এই জন্যই বলে শাশুড়ি শাশুড়ি হয় আর বৌমা বৌমাই। কদিন রান্নাবান্না শিখেছো তুমি? তুমি আর এসবের কি পারো? দাঁড়াও, পরের সপ্তাহে আমি কুলচা বানাবো, দেখবে আমার হাতের কুলচা খেয়ে না সবাই কত প্রশংসা করে। মা, আপনি কুলচা বানাতে পারেন? আগে জানলে তো আপনাকেই বানাতে বলতাম, শুধু শুধু আমি করতে গেলাম, সব খারাপ হয়ে গেল। আরে বাবা, আমিও কি এসব করতে পারি নাকি? তবে আমার এক বন্ধু রয়েছে, ও খুব ভালো বানাতে পারে। দেখি ওকে একবার ফোন করে রেসিপিটা জানবো, তারপর বানাবো। ঋতুপর্ণা দেবী সেদিনই তার বান্ধবীকে ফোন করেন এবং কুলচার রেসিপি জানেন। রেসিপি জানার পর তিনি বলেন, ও শুধু এই ব্যাপার, এ তো খুব সোজা জিনিস, আমার বৌমা কি সব বলে না, এ তো আমি এক ঘন্টায় বানিয়ে ফেলবো। ঠিক আছে শোন না, তুই রাখ, আর তোকে অনেক অনেক ধন্যবাদ। বানানো হয়ে গেলে আমি তোকে ফোন করে জানাবো, হ্যাঁ কেমন হয়েছে। পরের সপ্তাহে ঋতুপর্ণা দেবী কুলচা বানাতে শুরু করেন। খাবার টেবিলে সবাই এসে জড়ো হয়। ঋতুপর্ণা দেবী এক এক করে ছোলার তরকারি, স্যালাড, পকোড়া এসব এনে রাখেন। সবাই অধীর আগ্রহ নিয়ে কুলচার জন্য অপেক্ষা করে, কিন্তু কুলচার বদলে ঋতুপর্ণা দেবী তাদের সামনে মটর পোলাও এনে বসিয়ে দেন, যা দেখে সুবীর বলে,
এ কি মা, আজকে তো কুলচা তৈরি করার কথা ছিল, তুমি এসব কি বানিয়েছো? ছোলা দিয়ে মটর পোলাও?
আরে বাবা, একবার খেয়ে তো দেখ, তারপরে বল। এইভাবে চিৎকার চেঁচামেচি কেন করিস বলতো? কত সুন্দর হয়েছে, খেয়ে দেখ না।
আমার তো মনে হচ্ছে আমরা আর কুলচা খেতেই পারবো না। প্রত্যেক সপ্তাহে তোমরা আমাদের কুলচা খাওয়ানোর নাম করে আর কি সব খাইয়ে দাও। তোমরা করতে পারো না সেটা আগে থাকতে বলে দিলেই তো হয়।
আরে বাবা, করতে পারবো না সেটা তোকে কে বলেছে? অনেকদিন তো হলো মটরগুলো পড়েছিল, তাই আমি ভাবলাম মটর পোলাওটা বানিয়ে ফেলি। কুলচা বানানো তো সহজ, অন্য কোনো একদিন বানানো যাবে।
মন খারাপ করিস না বাবা, সামনে যা আছে তাই খেয়ে নে, দেখাই যাক পরের সপ্তাহে ভাগ্যে কুলচা জোটে নাকি।
এরপর সবাই ঋতুপর্ণা দেবীর তৈরি মটর পোলাও খেতে শুরু করে। এদিকে রত্না মনে মনে হাসে। খাবার দাবার সেরে সে রান্নাঘরে এসে তার শাশুড়িকে বলে, মা, আজ আপনি ওগুলোকে কোথায় ফেললেন? ডাস্টবিনে না অন্য কোথাও? আর বলো না বৌমা, রেসিপিটা শুনে মনে হচ্ছিল খুব সহজ, কিন্তু তৈরি করতে গিয়ে দেখলাম কোনোভাবেই তৈরি হচ্ছে না। আমি তো সব পাশের বাড়ির গরুটাকে দিয়ে চলে এসেছি বাবা। এবার কি হবে মা? আমরা তো সেদিন জোর গলায় কত করে বললাম এসব আমাদের কাছে কোনো ব্যাপারই নয়। এখন যদি ওদেরকে কুলচা করে না খাওয়াই তাহলে তো ওরা আমাদেরকে নিয়ে হাসাহাসি করবে। কথাটা তুমি ঠিকই বলেছো বৌমা, পরপর দু সপ্তাহে আমরা এটা সেটা বলে চালিয়ে দিয়েছি, কিন্তু পরের সপ্তাহে যদি ঠিকঠাকভাবে বানাতে না পারি তাহলে তো সত্যি সত্যি ওরা বুঝতে পেরে যাবে। মা, কোনো একটা উপায় বার করতেই হবে, এভাবে হেরে গেলে চলবে না। আচ্ছা এক কাজ করলে হয়তো, দাঁড়াও তোমার দিদিকে ফোন করি, ও এসব রেসিপি টেসিপি খুব ভালোই বানাতে পারে, ওকে বরং একদিন ডেকে নিয়ে এসে এসব বানাতে বলবো।
হ্যাঁ হ্যাঁ মা, আপনি একদম ঠিক বলেছেন। দিদি তো অনেক রকমের ভ্যারাইটি জিনিসপত্র রান্না করে। দিদির কাছে এই রেসিপিটা ডায়েরিতেও আছে মনে হচ্ছে। আপনি বরং আজকে একবার দিদিকে ফোন করুন, দিদি যেন তার রেসিপি ডায়েরিটা নিয়ে এখানে এসে হাজির হয়, তারপর তার কোনো সমস্যাই থাকবে না। পরের দিন ঋতুপর্ণা দেবী তার মেয়ে দীপিকাকে ফোন করেন এবং কুলচা বানানোর কথা বলেন। সব ঘটনা শুনে দীপিকা বলে, তোমরা দুজনে মিলে এই সামান্য রেসিপিটাকে করতে পারছো না? রত্না তো এমনিতেই ভালো খাবার রান্না করে, আগের বারে নান রুটিটা বানিয়েছিল, সেটাও তো একই রকম, সেটা তো খেতে খারাপ হয়নি। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, বৌমা তো অনেক চেষ্টা করেছিল, কিন্তু তৈরিই তো হলো না, কি করব বল? আমিও একজনের কাছ থেকে রেসিপি নিয়ে চেষ্টা করলাম, আমারও তো ঠিকঠাক হচ্ছে না। এদিকে তোর বাবা সুবীর অস্থির করে তুলেছে একেবারে। ওদের কাছে তো আর বলতেও পারছি না যে আমরা রান্না করতে পারছি না। বুঝতেই তো পারছিস একটা প্রেস্টিজ ম্যাটার হয়ে গেছে এখানে। হুম, প্রেস্টিজ ম্যাটার তো বটেই। মেয়েদের কাছে রান্না নিয়ে কেউ খোঁটা দিলে তা কিন্তু আত্মসম্মানে খুব লাগে। মা, তুমি এত চাপ নিও না, আমার ডায়েরিতে সব রেসিপি লেখা আছে। আর রত্নাকেও টেনশন ফ্রি থাকতে বলো, আমি ঠিক সময়ে পৌঁছে যাব। পরের সপ্তাহে শনিবার সকাল সকাল দীপিকা এসে হাজির হয়। দুই ননদ বৌদিতে বাজার থেকে সমস্ত রকমের জিনিসপত্র কিনে আনে। পরের দিন সকাল সকাল রান্নাঘরে গিয়ে তারা রান্না বান্না শুরু করে। ঋতুপর্ণা দেবী বলেন, দীপিকা, আজকে তো এদের বাপ ছেলের মুখ বন্ধ করে দিতেই হবে। এমনভাবে সুন্দর করে বানা যাতে করে খেয়ে দিয়ে ওরা আর কোনো কথাই না বলতে পারে। তুই কুলচাটা সামলে নে, আমি আর বৌমা ছোলা স্যালাড আর বাকি সমস্ত রান্না বান্নাগুলো করে নিচ্ছি। ঠিক আছে মা, এটাই খুব ভালো হবে, এত ভাবার কিছু নেই। তবে আমার বেশিক্ষণ সময় লাগবে না, তোমরা ওই দিকটা জোগাড় করো, আমি গরম গরম নিয়ে যাচ্ছি। ঋতুপর্ণা দেবী এবং রত্না চটপট করে সমস্ত রান্নাবান্না সেরে নেয় এবং টেবিলে সাজিয়ে রাখে। সবাই মিলে টেবিলে খাবার জন্য অপেক্ষা করতে থাকে। এদিকে দীপিকা এক এক কুলচা তৈরি করতে থাকে। দেরি হচ্ছে দেখে সুবীর আর ধৈর্য ধরতে পারে না এবং বলে,
কি ব্যাপারটা কি বলো তো, তিন সপ্তাহ ধরে ওয়েট করে আছি, আর কতটা সময় লাগবে? মা তুমি যাও না, গিয়ে দেখো না দিদির কতটা বাকি আছে।
ঠিক এমনই সময় খাবার হাতে দীপিকা উপস্থিত হয় আর বলে, এত অধৈর্য হতে হবে না, আমি এসে গেছি। টেস্টি টেস্টি ছোলা আর সঙ্গে সঙ্গে গরম গরম ব্রেড, একেবারে চটপটে মশলাদার।
কি এত সব করে এই তিন সপ্তাহ অপেক্ষা করে শেষে না পাউরুটি?
বাড়ির অন্যান্য সদস্য সবাই দীপিকার দিকে হাঁ করে তাকিয়ে থাকে। রত্না এবং ঋতুপর্ণা দেবী বুঝতেই পেরে গিয়েছিলেন যে দীপিকা তাদের মতোই কুলচা বানাতে অক্ষম। তারা একে অপরের মুখ চাওয়াচাওয়ি করে। প্রসেনজিৎ বাবু মন ভারী করে পাউরুটির টুকরো হাতে নেন। ঠিক তখনই সুবীর একটি প্যাকেট বার করে আর সামনে রেখে বলে,
এই নাও বাবা, গরম গরম কুলচা এনেছি, একেবারে দাঁড়িয়ে থেকে তৈরি করে এনেছি।
মানে তুই কুলচা কোথায় পেলি?
মানেটা খুব সহজ মা, গত দু সপ্তাহ ধরে শাশুড়ি বৌমার নাটক আমরা ধরে ফেলেছি। আসলে তোমরা কেউই কুলচা বানাতে পারো না। আজকে আমার খুব একটা বিশ্বাসও ছিল না, তাই দিদিকে দেখলাম আজকে যখন পাউরুটি আনতে পাঠিয়েছে তখনই বুঝে নিয়েছিলাম যে শেষে পাউরুটি খেতে দেবে। তার থেকে ভালো আমি ধাবা থেকে কুলচা বানিয়ে নিয়ে এসেছি।
সুবীরের কথা শুনে সবাই হেসে ফেলে। কুলচা হাতে পেয়ে প্রসেনজিৎ বাবু খুবই খুশি হন এবং বলেন,
যাক যে শেষ পর্যন্ত খেতে পেলাম, এটাই অনেক। আমি তো ভেবেছিলাম এ জন্মে আর কুলচাই খেতে পাবো না। এরা যা প্রত্যেক সপ্তাহে যা সব খাবার খাওয়ালো, আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম।
হ্যাঁ তাই ভালো, এবার থেকে কুলচাটা বাইরে থেকেই নিয়ে আসবি বাবা, ওইসব ঝামেলা ঘরে করতে পারছি না। তবে তরকারি আমরা বাড়িতেই বানিয়ে নেব।
তাহলে তোমরা মানছো তো যে তোমরা ধাবার মতো কুলচা বানাতে পারো না, আর ওখানকার খাবার সব থেকে টেস্টি।
আর না মেনেই বা কি করব বল, ভালো তো দূরের কথা, আমরা তো কুলচাই বানাতে পারি না। এরপর থেকে বাড়িতে সবজি তরকারি ইত্যাদি রান্না হতো এবং বাইরে থেকে কুলচা নিয়ে খাওয়া হতো।
প্রচণ্ড শীত, চারিদিকে কুয়াশায় ভরে আছে, রাস্তায় লোকজনের চলাচল নেই। ঠান্ডায় কাঁপতে কাঁপতে গীতা এবং তার শাশুড়ি শহরের একটি আবর্জনা স্তূপ থেকে প্লাস্টিকের বোতল এবং ভাঙা প্লাস্টিকের টুকরো, কাঁচের শিশি, বোতল ইত্যাদি কুড়িয়ে একটি বস্তায় ভরছিল। এমন সময় গীতার পাঁচ বছরের মেয়ে বুলটি সেখানে আসে এবং সে বলে,
মা ঠাম্মা তাড়াতাড়ি চলো, বাবা আবার কেমন ভুলভাল বকছে, বাবা আমাকে চিনতেই পারছে না।
আবার মনে হয় ছেলেটার ভুল বকা শুরু হয়েছে। বৌমা তুমি এক্ষুনি দৌড়ে যাও, মনে হয় আবার সবকিছু ভাঙচুর করবে। স্বপ্নাদেবীর কথা শুনে গীতা ছুটে যায় এবং গিয়ে দেখে তুহিন সত্যি ভুলভাল বকছে আর সবকিছু টেনে টেনে ফেলে দিচ্ছে, যেটা দেখে গীতা কান্না শুরু করে দেয়। মা আপনি তাড়াতাড়ি আসুন, দেখুন আপনার ছেলে আবার প্রলাপ বকছে, একে সামলানো যাচ্ছে না, তাড়াতাড়ি দড়ি নিয়ে আসুন মা, এর হাত পা বাঁধতে হবে, না হলে আমাদের মাথার উপর থেকে তিরপলের ঘরটুকু আর বাঁচাতে পারবো না। এরপর স্বপ্নাদেবী, গীতা ও বুলটি তারা তিনজন মিলে তুহিনকে দড়ি দিয়ে বেঁধে দেয় আর গীতা তাকে ঘুমের ওষুধ খাইয়ে দেয়। এসব কিছু দেখে বুলটির খুব ভয় পেয়ে যায় এবং সে কাঁদতে কাঁদতে বলে,
মা বাবা কেন এরকম করে? বাবা তো আগে এরকম করতো না, বাবা তো কত ভালো ছিল, বাবা আমার জন্য কত খেলনা আনতো, আমার সঙ্গে বাবা খেলা করতো, আমরা বাবার সঙ্গে ঘুরতে যেতাম, তাহলে কেন বাবা এরকম করছে মা? মা আমরা কি আর আগের মতো জীবন ফিরে পাবো না?
ছোট বুলটির মুখে সব কথা শুনে স্বপ্নাদেবী এবং গীতা দুজনেরই চোখে জল চলে আসে।
আসলে বুলটি ঠিকই বলছিল, তাদের প্রথম থেকে এই দুরবস্থা ছিল না, আর নাইবা তারা এই দুর্দিনের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করে এসেছে। বেশ কয়েক মাস আগের কথা, তখন স্বপ্না দেবীর বাড়িতে সবকিছুই ঠিকঠাক ছিল। স্বপ্না দেবী তার একমাত্র ছেলে তুহিন, বৌমা গীতা এবং ছোট নাতনি বুলটিকে নিয়ে বেশ আনন্দের সঙ্গেই বসবাস করছিলেন। কিন্তু হঠাৎই তাদের জীবনে এই দুর্দিন নেমে আসে। আসলে তুহিন ছিল খুবই সরল এবং সৎমনের মানুষ। তুহিন যে কোনো কাজই খুব নিষ্ঠা ভরে করত, সেজন্য অফিসে তার খুব সুনাম ছিল। এমনই একদিন তুহিনের ম্যানেজার তুহিনকে বলে,
তুহিন, আমি তোমার কাজে খুবই ইমপ্রেস হয়েছি। এবারে আমি তোমাকে একটা গুরুত্বপূর্ণ কাজ দেব আর তোমার প্রমোশনও করে দেব। আজকে আমি এটা সকলের সামনে ঘোষণা করব।
ধন্যবাদ স্যার, আপনাদের সহযোগিতা না থাকলে আমি এই কাজটা কখনোই পারতাম না।
ম্যানেজার তুহিনকে খুবই প্রাধান্য দিত, যেটা তুহিনের আর সব কলিগরা মোটেও ভালো চোখে দেখত না। তুহিনের প্রতি তাদের হিংসা দিন দিন বাড়তেই থাকে। তারপর আর কি করার ছিল, যখন ম্যানেজার তুহিনের প্রমোশন এবং তাকে অফিসের সবথেকে গুরুত্বপূর্ণ দায়িত্বটা সকলের সামনে অ্যানাউন্স করে, তখন তুহিনের কলিগরা রাগে হিংসায় জ্বলতে থাকে। এরপর মনোজ নামের এক কলিগ রবিকে বলে,
বুঝেছিস রবি, এই তুহিনের কিছু একটা ব্যবস্থা করতে হবে। আমরা কত পুরাতন এমপ্লয়ার, তারপরও বস কিনা তুহিনকে প্রাধান্য দিচ্ছে, তার উপরে কিনা প্রশংসা। আজ এই প্রমোশনটা আমাদের হওয়ার কথা ছিল, আর কোথায় তুহিনকে প্রমোশন দিয়ে দিল, আর আমাদের কিনা দু বছর হয়ে গেল আমাদের কোনো প্রমোশনের সিনই নেই। মনোজ ভাই, তুমি একেবারে ঠিক বলেছ, এইভাবে আমাদের হাতে হাত গুটিয়ে বসে থাকলে চলবে না। আমরা কিনা তুহিনের সিনিয়র ছিলাম, আর এখন আমাদেরকে তুহিনের অর্ডারে কাজ করতে হবে, এটা কিরকম কথা? মনোজ ভাই, তুমি একটা কিছু ব্যবস্থা করো। তুই চিন্তা করিস না রবি, তুহিনের মুখে এই আনন্দ বেশি দিন টিকে থাকবে না। আমি একটা এমন প্ল্যান করবো না, তুহিনকে ম্যানেজার সাহেব ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। তারপর আর কি, ওরা আর রাজ চলবে না। হা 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 হা।
একদিন ম্যানেজার তুহিনকে অফিসের গুরুত্বপূর্ণ কাগজ এবং এক ব্রিফকেস টাকা দিয়ে একটি ক্লায়েন্টের সঙ্গে মিটিংয়ের নির্দেশ দেন। ব্যাস তখনই মনোজের মাথায় কুবুদ্ধি খেলে যায়। এই সুযোগটাকে কাজে লাগিয়ে মনোজ তুহিনকে ফাঁসিয়ে দেয়। বেচারা সরল সাদাসিধে তুহিন এসবের সে কিছুই জানতো না, কিন্তু কেই বা তখন তুহিনের কথা শোনে। ম্যানেজার তুহিনকে অপমান করে ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বার করে দেয়। তুহিন এই অপমানটা সহ্য করতে পারেনি, যার ফলে তার ব্রেনে একটা অ্যাটাক হয় এবং সে পাগলে পরিণত হয়ে যায়। দিনের পর দিন কোনো কাজকাম না করার ফলে তাদের ঋণ বাড়তেই থাকে, যার ফলে গ্রামের লোকেরা তাদের প্রতি ক্ষিপ্ত হয়ে যায় এবং পঞ্চায়েত প্রধানের কাছে গিয়ে তাদের নামে নালিশ জানায়। তখন পঞ্চায়েত প্রধান এসে তাদেরকে ঘর থেকে বেরিয়ে যাওয়ার নির্দেশ দেন। তখন স্বপ্নাদেবী বলেন, প্রধানবাবু, দয়া করে আমাদেরকে বাড়ি থেকে বের করে দেবেন না। আপনি তো সবই জানেন আমার ছেলে মানসিক ভারসাম্য হারিয়েছে, ছোট একটা নাতনি, ছেলে বৌমা নাতনিদেরকে নিয়ে আমি এখন কোথায় যাব?
দেখুন, আমার আর কিছু বলার নেই। গ্রামের লোকেরা আপনাদের প্রতি ক্ষিপ্ত হয়ে আছে। এখন আপনার ছেলেকে চুরির দায়তে অফিস থেকে বের করে দিয়েছে, তার উপরে লোকের কাছে প্রচুর ধার দেনাতেও ডুবে আছে।
বাবু, আমার ছেলে চোর নয়, ওকে মিথ্যা অপবাদ দিয়ে তাড়িয়ে দিয়েছে। আর আমাদেরকে একটু সময় দিন, আমরা সকলের ঋণ মিটিয়ে দেব। দয়া করে আমাদেরকে ঘর ছাড়া করবেন না।
দেখুন, এখন কথাবার্তা বলে আর কোনো লাভ নেই। গ্রামের মানুষেরা আপনাদের প্রতি এতই ক্ষিপ্ত হয়ে আছে যে সকলেরই অভিযোগ আপনাদের ঘর থেকে বের করে দিতে। তাই আপনারা ঘর থেকে বেরিয়ে যান।
প্রধানবাবুর কথা শেষ হতে না হতেই গ্রামের লোকেরা হইচই ফেলে দেয় এবং তাদেরকে সেই ঘর ছেড়ে চলে আসতে হয়। এরপর তারা কিছুটা পথ পায়ে হেঁটে এগিয়ে আসে। এমন সময় গীতা বলে, মা, এখন আমরা কোথায় যাব? আমাদের তো যাওয়ার কোনো জায়গা নেই। কিন্তু এভাবে তো আমরা রাস্তায় রাস্তায় এই মানুষটাকে নিয়ে ঘুরে বেড়াতে পারি না। তার উপরে বুলটি, ও তো বাচ্চা, ওরও তো কষ্ট হচ্ছে, এত শীতে ওদের শরীর খারাপ হয়ে যাচ্ছে। কি জানি বৌমা, আমার মাথাতেও তো কিছু বুদ্ধি আসছে না। মানুষ এত নিষ্ঠুর কি করে হতে পারে? আমাদের সুখের পরিবারটাকে এক নিমেষে ভেঙে তছনছ করে দিল। আমাদের তো নিজের বলতে কেউ নেই এখানে, এখন আমরা কোথায় যাব? এরপর হঠাৎ গীতা একটা আবর্জনার স্তূপ দেখতে পায়। এরপর সে বলে, মা চলুন, থাকার জায়গা পেয়ে গিয়েছি। ওই দেখুন, ওখানে একটা আবর্জনা স্তূপ দেখতে পাওয়া যাচ্ছে। নিশ্চয়ই ওখানে কিছু না কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। আসুন মা, চলো তুহিন।
ইস মা, আমরা এই নোংরা জায়গায় থাকবো? উম, কি গন্ধ বের হচ্ছে এখানে। না মা, আমি এখানে থাকবো না। মা বাড়ি চলো, আমি আমাদের বাড়িতেই থাকবো। চলো না মা, বাড়ি চলো না।
না রে মা, ওটা আর আমাদের বাড়ি নেই, এখন থেকে এটাই আমাদের বাড়ি। আমরা যদি ওখানে ফিরে যাই, ওরা তোর বাবাকে আর আমাদেরকে মারধর করবে। তোর কি সেটা ভালো লাগবে বল? কটা দিন কষ্ট কর মা, দেখবি ঈশ্বর একটা না একটা উপায় ঠিক বের করে দেবেন। হ্যাঁ বুলটি দিদি ভাই, সারা জীবন মানুষের কষ্টের দিন থাকে না, মানুষের দিন পাল্টায়। এরপর তারা সেই আবর্জনা স্তূপের দিকে এগিয়ে যায়। এরপর গীতা একটা বড় পাইপ দেখতে পায়। তখন, মা পেয়ে গেছি, আমাদের মাথা গোঁজার ঠাঁই আমরা পেয়ে গেছি। ওই দেখুন একটা বড় পাইপ, আমরা এখানে চারজনে ভালোভাবেই থাকতে পেরে যাব। কিন্তু বৌমা, এটা তো খুব নোংরা, এখানে কি করে এই বাচ্চার আমার মাথা খারাপ ছেলেটাকে নিয়ে থাকবো বলো তো? আর যা ঠান্ডা পড়েছে, এতে তো আমরা দিন দাহাড়ে মারা যাব। মা, সর্বহারা মানুষদের এর থেকে ভালো আর কিছুই হতে পারে না। এই পাইপটাকে আমি ভালো করে পরিষ্কার করে দেব আর আমাদের থাকার উপযোগী করে তুলব। আর আমি আবর্জনা থেকে কাগজ কুড়িয়ে আগুন জ্বালিয়ে দেব। এতে করে একটু কষ্ট কম হলেও হতে পারে। আপনি আপনার ছেলে আর বুলটিকে একটু সামলান, আমি এক্ষুনি সব পরিষ্কার করে দিচ্ছি।
এরপর গীতা সব পাইপটাকে ভালোভাবে পরিষ্কার করতে থাকে এবং আশপাশটা ভালো করে পরিষ্কার করে নেয়। তারপর তারা সেখানে ভালোভাবে দিন কাটাতে থাকে। গীতা সেই আবর্জনা থেকে প্লাস্টিক, কাঁচ, লোহা, অ্যালুমিনিয়াম এসব কুড়িয়ে ভাঙ্গারের দোকানে বিক্রি করে আসতো এবং তা থেকে যা টাকা পেত তা দিয়ে তাদের সংসার এবং তুহিনের ওষুধ কিনতো। কিন্তু এভাবে তাদের খুব কষ্টের সঙ্গেই দিন কাটতো। তবুও তারা কোনো রকমভাবেই দিন কাটাচ্ছিল। কিন্তু এটাও তাদের ভাগ্যে সইল না। বলে না, সময় খারাপ থাকলে ব্যাঙেও লাথি মারে, তাই হয়েছিল স্বপ্নাদেবীর পরিবারের অবস্থা। কয়েকদিন যেতে না যেতেই মিউনিসিপ্যালিটি থেকে লোক আসে এবং বলে,
এই যে আপনারা আমাদের এখানে কি করছেন? যান যান, এখান থেকে বেরিয়ে যান। এটা কোনো মানুষের বাস করার জায়গা না। এইসব জায়গায় মানুষের বাস করা খুবই রিস্কি। তার উপরে আপনারা এখানে আবার আগুন জ্বালিয়েছেন। এই আগুন যদি একবার আবর্জনা স্তূপে লেগে যায় তাহলে আর দেখতে নেই, মহা মুশকিল হয়ে যাবে।
আমাদের উপরে দয়া করবেন, আমরা খুব অসহায় মানুষ, আমাদের কাছ থেকে থাকার জায়গাটুকু কেড়ে নেবেন না দয়া করে। আমরা এখানে থেকে কারোর কোনো অসুবিধা করব না, দয়া করুন আমাদের উপরে।
নো নেভার, এটা কখনোই সম্ভব না। সরকার থেকে এখানে কড়া নির্দেশ দিয়েছে, এখানে যেন কোনো লোক না বাস করে। যান যান, এক্ষুনি আপনারা এখান থেকে বেরিয়ে যান, না হলে কিন্তু পুলিশ ডেকে আমরা কড়া ব্যবস্থা নিতে বাধ্য হব।
সরকারি দপ্তরের লোকের কথা শুনে গীতা তার পরিবারের লোকেদেরকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এরপর আবার তারা দুঃখী মনে রাস্তার উপর দিয়ে হাঁটা শুরু করে। অনেকটা পথ অতিক্রম করার পর তারা একটি ফাঁকা জায়গা দেখতে পায় এবং তার কিছুটা দূরে আবর্জনা ফেলার জায়গা ছিল। এখন তারা সেই আবর্জনার কাছে থাকতো না, তাই তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেবার ভয় ছিল না। তখন মা, আজ থেকে আমরা সকলে এখানেই থাকবো। আমরা এখানে একটা বাড়ি বানিয়ে তুলবো। আশা করছি এখান থেকে আমাদেরকে কেউ তাড়িয়ে দিতে পারবে না। হ্যাঁ বৌমা, তুমি ঠিকই বলেছ। এরপর তারা সেই আবর্জনা থেকে ছেঁড়া খোঁড়া পলিথিন জোগাড় করে এবং সেই ফাঁকা জায়গায় একটা ঘর বানিয়ে ফেলে। আর আবর্জনা থেকে প্লাস্টিক, কাঁচ, লোহা, অ্যালুমিনিয়াম কুড়িয়ে আবার ভাঙ্গারের দোকানে বিক্রি করা শুরু করেছিল। এভাবেই তাদের দিন কাটছিল। আর সেদিন স্বপ্নাদেবী গীতা সেই আবর্জনা থেকে ভাঙাচোরা জিনিস কুড়াচ্ছিল বিক্রি করার জন্য। ঠিক তখনই বুলটি এসে তার বাবার শরীর অসুস্থতার কথা জানায়, যার ফলে তারা তড়িঘড়ি করে বাড়ি চলে যায়। এভাবেই তাদের অনেক কষ্টের মধ্য দিয়ে জীবন কাটতে থাকে। এমনই একদিন স্বপ্নাদেবী আর গীতা নিজের কাজে ব্যস্ত ছিল, আর বুলটি সেই আবর্জনা থেকে প্লাস্টিকের বোতল কুড়িয়ে কুড়িয়ে খেলনা কুটির ঘর বানাচ্ছিল, যেটা দেখে গীতা খুবই আশ্চর্য হয়ে যায় এবং তার মাথায় একটা বুদ্ধি খেলে। আচ্ছা, বুলটি তো কেমন বোতল দিয়ে বাড়ি তৈরি করছে, আর ওটা দেখতেও খুব সুন্দর হয়েছে। আমরা যদি আমাদের জন্য ওরকম একটা বাড়ি তৈরি করতে পারি, প্লাস্টিক বোতলের ঘর তৈরি করি, তাহলে তো বেশ ভালোই হবে, আর এই শীতের হাত থেকে রক্ষাও পাওয়া যাবে।
এরপর গীতা তার পরিকল্পনার কথা তার শাশুড়ি মাকে জানায়, যেটা শুনে তিনিও সম্মতি দেন। এরপর আবর্জনা থেকে প্লাস্টিকের বোতল কুড়িয়ে কয়েকদিন পরিশ্রম করার পর গীতা এবং স্বপ্না দেবী প্লাস্টিক বোতলের একটি সুন্দর বাড়ি বানিয়ে ফেলেন। বোতলের বাড়িটা দেখতে অসাধারণ ছিল। এরপর গীতা তার বুদ্ধি খাটিয়ে আবর্জনা থেকে ভাঙাচোরা জিনিসপত্র কুড়িয়ে সেগুলোতে কারুকার্য করে এবং সুন্দর সুন্দর হাতের জিনিস তৈরি করতে থাকে, যেমন প্লাস্টিক বোতল দিয়ে খেলনা, নিত্য নতুন সরঞ্জাম ইত্যাদি তৈরি করে বাজারে বিক্রি করতে থাকে। এভাবেই আস্তে আস্তে তার হাতের তৈরি জিনিস বাজারে খুবই প্রসিদ্ধ হয়ে যায় এবং তার বেশ সুনামও হয়ে যায়। তার পাশাপাশি তাদের প্লাস্টিকের বোতলের বাড়ি দেখতে জায়গা জায়গা থেকে লোক আসতে থাকে এবং লোকেরা সেই প্লাস্টিকের বোতলের বাড়ির ফটো তুলে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেয়। এরপর একটা আবর্জনা মুক্তি নামক সংস্থা থেকে কয়েকজন লোক আসে। হ্যালো ম্যাম, আপনার নাম কি গীতা? হ্যাঁ ম্যাডাম, আমার নাম গীতা, বলুন কি বলবেন? আমরা একটা সংস্থা থেকে এসেছি, আমাদের সংস্থার নাম আবর্জনা মুক্তি সংস্থা। আমরা আপনার কাজের কথা এবং আপনার প্লাস্টিক বোতল দিয়ে বাড়ি বানানোর কথা অনেক শুনেছি, তাই আজ আপনার কাছে আমরা একটা প্রস্তাব নিয়ে এসেছি। প্রস্তাব? ঠিক বুঝলাম না, কি বলতে চাইছেন একটু পরিষ্কার করে যদি বলতেন তাহলে খুবই ভালো হতো। আসলে ম্যাডাম, আমরা একটা উদ্যোগ নিয়েছি যে আমরা একটা আবর্জনা মুক্ত পরিবেশ তৈরি করব। সেটার জন্য আপনার সহযোগিতা আমাদের খুবই প্রয়োজন। আপনি যেভাবে ভাঙাচোরা জিনিসপত্রগুলোকে কারুকার্য করে নতুন রূপ দেন, সেটাতে আমরা খুবই প্রভাবিত হয়েছি। আর আমরা চাই আপনি আমাদের সঙ্গে কাজ করুন আর আপনি সকলকে এই ধরনের প্রকল্প শেখাবেন, তার জন্য আপনাকে আমরা মোটা অঙ্কের বেতনও দেব। সংস্থার মেয়েটির কথা শুনে তারা সকলেই খুবই আনন্দিত হয়ে যায়। এরপর গীতা তাদের সঙ্গে কাজ করতে সহমত জানায় এবং তাদের সংস্থাতে গীতা নিযুক্ত হয়। এরপর গীতার কাজের প্রশংসা দেশ বিদেশে ছড়িয়ে যায়। এভাবেই দেখতে দেখতে গীতা খুবই পপুলার হয়ে যায়। আর এখন গীতার সংসারে কোনো অভাব বলে জিনিস ছিল না, কিন্তু তবুও তারা তাদের জন্য কোনো ইট কাঠ পাথরের বাড়ি বানায়নি। তারা প্লাস্টিকের বোতলে তৈরি ঘরেতেই জীবন কাটাতে থাকে এবং দিন দিন সেই প্লাস্টিকের বোতলের বাড়িটাকে আরও উন্নত করে তোলে। এখন তুহিনের চিকিৎসা করার পর তুহিনও অনেকটা সুস্থ হয়ে গিয়েছিল এবং সে তার সাথে হওয়া অন্যায়ের প্রতিশোধ নেয় এবং সে প্রমাণ করে যে সেদিন সে সত্যিই নিরপরাধ ছিল এবং আসল অপরাধীদের শাস্তি দেয়।